Malda Town Station থেকে প্রধানমন্ত্রী Narendra Modi র হাত দিয়ে বন্দে ভারতের স্লিপার ও Amrit Bharat Express ফ্ল্যাগ অফের মাধ্যমে ভারতীয় রেলের গতি যেমন বাড়ল, ঠিক একইভাবে প্রধানমন্ত্রী ভার্চুয়ালের উদ্বোধনের মাধ্যমে রাঙাপানি রেল স্টেশন থেকে উদ্বোধন হলো Amrit Bharat Express. এই অমৃত ভারত New Jalpaiguri থেকে Nagercoil পর্যন্ত চলবে। এদিন রাঙাপানি স্টেশন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক আনন্দময় বর্মন, ফাঁসিদেওয়া বিধায়ক দুর্গা মুর্মু সহ রেলের আধিকারিকরা। এই Amrit Bharat Express দক্ষিণ ভারতের সাথে উত্তর পূর্ব ভারতের যোগাযোগের ব্যবস্থাকে আরও উন্নত করবে এমন মত বিধায়কের। এর জেরে অনেক রোগীদের চিকিৎসা করতে সুবিধা হবে। এর মধ্যে রয়েছে 20টি কামরা ও 2টি পার্সেল।
দেখুন, আজকে তো আমাদের খুব একটা ভালো দিন যে আজকে নতুন বছরের 17 তারিখ, নতুন 2026 সালের, আর এই 26 সালের 17 তারিখ আজকে জানুয়ারি মাসের, এবং তাতেই মাননীয় প্রধানমন্ত্রীজি, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি আমাদের উত্তরবঙ্গের জন্য এবং উত্তর পূর্ব ভারতের জন্য উপহারের নতুন নতুন ডালা নিয়ে এসেছেন।
এক এক করে আমি নাম নিচ্ছি সকল পার্টিসিপেন্টদের, তারা রেডি থাকবেন। এসে কম্পিটিশনে ফার্স্ট হয়েছে আব্দিয়া দাস, সেকেন্ড নিহারিকা বর্মন, থার্ড জয়েন্টলি হয়েছে প্রয়াস থাপা, গায়ত্রী কুমারী।
এবং আজকে এখানটাতে আমাদের এনজেপি থেকে এর আগে তো Vande Bharat Express চলতো, কিন্তু সেটা ছিল chair car.
আর জয়েন্ট কম্পিটিশনে ফার্স্ট হয়েছে Piyush Kumar, second Harpita Hani and third Barsha Gowda.
কিন্তু এই যে নতুন গোটা দেশে Vande Bharat Sleeper যে চালু হচ্ছে, তাতে আমাদের এই এনজেপি স্টেশন আর সেটাও তার সাথে যুক্ত হলো এবং নতুন ইতিহাস তৈরি করলো।
তো সবাই রেডি থাকবেন, আমাদের অনারেবল এমএলএ আপনাদের পুরস্কৃত করবেন। বর্ষা গৌড়াল আইন।
আমরা এখান থেকে আমাদের এনজেপি স্টেশনের উপর দিয়েই হাওড়া থেকে কামাখ্যা বা গুয়াহাটি পর্যন্ত এবং গুয়াহাটি কামাখ্যা থেকে হাওড়া পর্যন্ত এই যে একজোড়া Vande Bharat sleeper train চলবে, তাতে এই যে শিলিগুড়িতেও আমাদের রাত্রে যে ট্রেন চলার ক্ষেত্রে আমাদের একটু অসুবিধা ছিল, রাত্রের ট্রেন ছিল না কলকাতা যাওয়ার বা গুয়াহাটি যাওয়ার, তো সেই যে সমস্যা সেটাও দূর হলো।
তো সেকেন্ড জয়েন্ট কম্পিটিশন সেকেন্ড হয়েছে হর্পিতা হানি। এদিকে তো হর্পিতা হানি joint competition, आइए सभी honourable MLA sir please give her प्रशस्ति पत्र देकर नवाजते जोरदार तालियां और पुरस्कृत भी कर रहे हैं हमारे माननीय विधायक दुर्गा मुर्मू जी।
এবং তার সাথে সাথে আজকে একগুচ্ছ Amrit Bharat এক্সপ্রেস ট্রেন যেটার সূচনা হচ্ছে, তাতে কিছু এনজেপি থেকে আছে, কিছু রাধিকাপুর থেকে আছে, বালুরঘাট থেকে আছে।
Prize Harpita Hani
তো স্বাভাবিকভাবে দক্ষিণ ভারত বা Bangalore যাওয়ার যে সমস্যা, কারণ বেশিরভাগ মানুষ বাংলার থেকে আজকে ব্যাঙ্গালোরের দিকে ট্রিটমেন্ট করার জন্য যায়, south India যেতে হয় তাদের, আজকে তাদের টিকিটের যে হয়রানি হতো, এই নতুন নতুন একগুচ্ছ ট্রেন হওয়ার ফলে তাদের সেই হয়রানিটা কমবে এবং গোটা দেশের সাথে আমাদের উত্তরবঙ্গ তথা উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হলো।
joint competition 8B class 8 section B की छात्रा हर्पिता हनी। वर्षा गौड़ा आ रही है थर्ड में आदरणीय
দক্ষিণ ভারত, উত্তর ভারত বা উত্তর পূর্ব সেটা ধীরে ধীরে একসাথে হচ্ছে।
वर्षा गौड़ा तृतीय पुरस्कार वर्षा गौड़ा 9C
আমরা আশাবাদী আগামী দিনে এই রেলের যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সেটা আরও জারি থাকবে।
उन्हें पुरस्कृत करते हुए हमारे माननीय विधायक श्रीमान दुर्गा मुर्मू जी।
আমাদের প্রধানমন্ত্রী যে বলেন যে সবকা সাথ সবকা বিকাশ, সবকা বিশ্বাস সবকা প্রয়াস, আর তার সুফল আমরা আজকে পাচ্ছি। এবং এর সাথে সাথে আমরা আরও এই রাঙাপানির আরেকটা সুখবর, যে গত কয়েকদিন আগে এখানটায় রেলের যে আরবে প্রায় 70 কোটি টাকা খরচ করে আর রেল দপ্তর, কেন্দ্রীয় রেল দপ্তর, তারা নিজেরাই পুরো টাকাটা ব্যয় করে এটার শুভ সূচনা শিলান্যাস হয়ে গেছে।
ज्वाइंट में फर्स्ट पोजीशन second Piyush Kumar class 7C, जोरदार तालियां पीयूष के लिए। उन्हें भी नवाज रहे हैं हमारे माननीय विधायक श्रीमान दुर्गा मुर्मू जी पुरस्कृत करते हुए फर्स्ट प्राइज पीयूष कुमार।
আগামী 1-1.5 বছরের মধ্যে মানুষের যে হয়রানি এই রেলওয়ে ক্রসিংয়ে সেটা আর থাকবে না, মানুষ তার সুফল পাবে।
अब मैं
কেন্দ্রের Narendra Modi সরকার, এই রাজ্য সরকার যত আর অনুন্নয়ন করুক বা আমাদের সহযোগিতা না করুক কেন্দ্র সরকার, তারপরেও কেন্দ্রের পক্ষ থেকে যতটা এই রাজ্যের উন্নয়ন করা বা উত্তরবঙ্গের উন্নয়ন করা সেটা কিন্তু জারি থাকছে, আগামী দিনেও সেটা জারি থাকবে।
इसके बाद तदुपरांत ऐसे कंपटीशन को बुलाना चाहूंगा। द्वितीय पुरस्कार संयुक्त रूप से ज्वाइंटली हुए हैं गायत्री कुमारी क्लास।